বন্ধুরা, এই মুহূর্তে দারুণ একটা খুশির খবর গোটা পশ্চিমবঙ্গবাসীদের জন্য, যেখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর গতিবেগে ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ঘন কালো মেঘ ধেয়ে আসছে, যার ফলে রাজ্যের একাধিক জেলার ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের বিপর্যয় লক্ষ্য করা যাবে। তো বাংলার কোন কোন জেলার ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে বর্ষা নিয়ে উঠে আসলো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। তাহলে এই হাঁসফাঁস করা গরমের পরিস্থিতির মাঝে কবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলায় প্রবেশ করবে তাই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সব থেকে বড় লেটেস্ট আপডেট আমি আপনাদেরকে দিতে চলেছি। তো এই ভিডিওটা আপনি কিন্তু একদমই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যদি আমরা ব্লু মোডে যাই তাহলে দেখতে পাবেন যে এখানটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ঘন কালো মেঘের প্রবেশ ঘটতে আরম্ভ করে দিয়েছে, যার ফলাফল স্বরূপ এখানটায় পুরুলিয়ার আশেপাশের দিকে পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল এবং এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই কিন্তু ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টিপাতের কথা বলি তো আবহাওয়ার র্যাডারের মোডে আসছে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তো এখানটা কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। আসানসোল, রানীগঞ্জ, উখড়া, এছাড়াও কিন্তু দুবরাজপুর এলাকাগুলো রয়েছে, এখানটা কিন্তু বেশ ভালোই মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। এবং যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আর কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। তো এখানটায় আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুরের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় যদি আমরা বায়ুর দিক এবং অভিমুখের কথা বলি তো সেখানে কিন্তু দুর্গাপুরের সাইডগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিছুটা বোলপুর, ঘোষকরা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। যদি এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে এদিকের দিকে যায় তাহলে কিন্তু বর্ধমানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিন্তু এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার অভিমুখটা কিন্তু একটুখানি আলাদা দিকে রয়েছে। দেখুন এখানটায় এদিক থেকে কিন্তু আরেকটু সরে যাওয়ার চান্স এই মুহূর্তে দেখাচ্ছে। তো আমরা দেখব পরিস্থিতি কি হয়। তবে আমার মতে যেটা বলছে যে এটা ধীরে ধীরে দুর্গাপুর থেকে অগ্রসর হবে, তারপরে এটা গুসকরা বোলপুরের দিকে আসবে, তারপরে বর্ধমানের দিকে আসবে এবং ধীরে ধীরে কিন্তু এটা নদিয়ার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করবে। কারণ এটা যে অভিমুখ এবং এর সাথে সাথে এটা যে বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু খানিকটা বেশি রয়েছে। যদি অনেকটা কম তীব্রতা থাকতো তাহলে কিন্তু বন্ধুরা আমরা বলতাম যে বৃষ্টিপাতটা হয়তো বা এতদূর পর্যন্ত আসবে না, কিন্তু মোটামুটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে পর্যন্ত কিন্তু চলে আসতে পারে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনের ক্ষেত্রে রয়েছে, এই মুহূর্তে আমরা এমনটাই দেখতে পাচ্ছি। যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা যেটা দেখতে পাবেন যে এই বোলপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, গুসকরা, কাটোয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেলেডাঙ্গা এলাকাগুলোর ক্ষেত্রে, বারোয়ান, লাভপুর এই সমস্ত এলাকা, নওদা, হরিহরপাড়া, গোকর্ণা, বহরমপুর, মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো, তো দেখবো পরিস্থিতি কী হয়। দেখুন 8টা 9টার দিকে চলে এসেছি, আর নদিয়ার দিকে তেমন একটা বৃষ্টিপাত কিন্তু দেখা গেল না, বর্ধমানের দিকেও বেশি একটা দেখা গেল না, মুর্শিদাবাদের দিকে দেখা গেল বৃষ্টিপাত, কিন্তু নদিয়ার দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম না। অন্যদিকে যদি আমরা কলকাতার কথা বলি, তো কলকাতাবাসীরাও কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে পাচ্ছে না। অ্যাকর্ডিং টু ECMWF model আমরা এমনটাই দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা জোরালো হতে পারে। তবে আপনারা ধরে রাখতে পারেন যে আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সমস্ত এলাকায় কিন্তু অনেকটা প্রভাবিত হবে, কারণ এই মুহূর্তে রাজ্যের সমস্ত জেলার ক্ষেত্রেই তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি রয়েছে, মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমটা এখনও পর্যন্ত বজায় রয়েছে। তবে ধীরে ধীরে এই আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমটা কাটতে আরম্ভ করে দেবে। আমরা বৃহস্পতিবার 13 তারিখের দিনকে চলে আসলাম, দেখে নেবো আগামী কালকের দিনকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে কি হবে না। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন এখানটায় ট্র্যাকটা চলছে, তেমন একটা কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এখানটায় যদি ট্র্যাকটাকে আমরা পজ করি তাহলে দেখতে পাবেন যে এখানে গোয়ালটোর আশেপাশের দিকে, বিষ্ণুপুর আশেপাশের দিকে একটুখানি ছিটে ফোটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তার থেকে বেশি বড় কিন্তু কোনো রকমের বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম না এখনো পর্যন্ত। তবে ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কুমিল্লা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ময়মনসিংহ এবং সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আমরা যদি একটুখানি আরও কিছুটা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে বর্ষা সম্পর্কে যেটা বলা হচ্ছে যে শুক্রবার না আসা পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা কিন্তু সঠিকভাবে বলতে পারছে না যে বর্ষা ঠিক কবে ঢুকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা সচেতন করছে যে এই মুহূর্তে কিন্তু আর তাপমাত্রা বাড়বে না, মানে আগামী কালকের দিনকে পর্যন্ত কিন্তু যা তাপমাত্রা বাড়বে সেটা হয়ে যাবে। তারপর থেকে বৃহস্পতিবারের পর থেকে আবহাওয়া ধীরে ধীরে চেঞ্জ হতে আরম্ভ করে দেবে। তারপরে যে কোনো সময় কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঢুকতে পারে এবং আমরা লাইভ আপডেটেও সেটাই দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, পরবর্তী 10টা দিনে চলে আসবো। দেখুন এখানটায় পরবর্তী 10টা দিনে, পরবর্তী 5 দিনে খুব বেশি একটা বড়সড় চেঞ্জেস আপনারা দেখতে পাবেন না, কিন্তু পরবর্তী 10টা দিনে আপনারা কিন্তু বেশ বড়সড় একটা চেঞ্জেস লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে যদি আমরা একটুখানি ECMWF মোডে না গিয়ে যদি GFS মডেলে যাই, তো সেই GFS মডেলের ক্ষেত্রেও কিন্তু আরও বেশি বড় চেঞ্জ লক্ষ্য করা যাবে, যেখানে পুরুলিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে দেখা যাচ্ছে। 66 মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার দিকে 45 মিলিমিটার, বর্ধমানের দিকে 20 মিলিমিটার, নদিয়ার দিকে 13 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু খুবই কম বৃষ্টিপাত, 14 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে।
অন্যদিকে যদি আমরা ECMWF মডেলের কথা বলি, তো ECMWF মডেলের ক্ষেত্রে কিন্তু ওভারঅল সেই একই 14 মিলিমিটার বৃষ্টিপাত দেখাচ্ছে। চন্দননগরের ক্ষেত্রে 25 মিলিমিটার, নদিয়ার ক্ষেত্রে 18 মিলিমিটার। তো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রাও কিন্তু ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে। আর যে এই মুহূর্তে যে আর্দ্রতা যেহেতু অস্বস্তিকর গরম, এই গরমটা কিন্তু আর থাকবে না। বর্তমানে ধীরে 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 তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে এবং হিউমিডিটি লেভেলটাও কিন্তু মোটামুটি কিন্তু একই থাকবে। তাপমাত্রা কমবে এবং হিউমিডিটি লেভেল যদি একই থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা প্রবলেম হয় না। যদি আমি আপনাদেরকে নিয়ে যাই মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার দিনকে যদি নিয়ে যাই, তো দেখুন এখানটায় হিউমিডিটি লেভেল তো ডেফিনেটলি বেশিই থাকবে, কিন্তু তার সাথে সাথে এখানটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানটা কিন্তু তাপমাত্রাটা একটুখানি বেশি রয়েছে বৃহস্পতিবার 20 তারিখের দিনকে। তো বিরাট বড়সড় তো কোনো রকম চেঞ্জেস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, ECMWF মডেলেই রয়েছে। আবহাওয়াভাবে কিন্তু অত বেশি বড়সড় চেঞ্জেস নেই, কিন্তু ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলে সেখানে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যায়, সেটা কিন্তু বন্ধুরা অনেকটাই ভালো সুখবর আপনারা বলতে পারেন। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট, এবং দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, তারপরের দিনকে ক্ষেত্রেও কিন্তু শুষ্ক আবহাওয়ার সতর্কবার্তা কলকাতার ক্ষেত্রে দেওয়া রয়েছে। তবে তারপরে 15 তারিখের পর থেকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। 15, 16, 17, 18 বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত তার আগে থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তবে মোটামুটি 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আবহাওয়ার বড়সড় রূপবদল লক্ষ্য করা যাবে এবং এই মুহূর্তে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। দেখুন এখানটায় আগামী কালকের দিনকে ক্ষেত্রেও তাপপ্রবাহ জারি থাকবে এবং তারপরের দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপপ্রবাহ থাকবে। 14 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু এলাকার দিকে তাপপ্রবাহ থাকবে। তারপর থেকে কিন্তু ধীরে ধীরে তাপপ্রবাহ কিন্তু সম্পূর্ণভাবে কমে যাবে। 15 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপাততভাবে এখনও পর্যন্ত 3টে দিন অপেক্ষা করতে হবে এই ভয়ঙ্কর গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হবে এবং মোটামুটি কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, যেটা আপনারা দেখতে পারলেন যে এই মুহূর্তে পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকার বৃষ্টিপাত চলছে এবং ধীরে ধীরে রাজ্যের সমস্ত জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবং দেখুন এক জায়গায় বৃষ্টিপাত হলে সেই বৃষ্টির এফেক্টটা কিন্তু রাজ্যের অন্যান্য জেলার ক্ষেত্রেও পড়ে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা কিছুটা সেই জেলার ক্ষেত্রেও তাপমাত্রা অনেকটা কমে যায়। তো মোটামুটি আমরা এই মুহূর্তে এমনটাই দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা বাড়বে। ওভারঅল যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।